এ মুহূর্তে যে নতুন word টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে word টি বিজনেস রিলেটেড একটি word. এটা সাধারণত গ্রামে গঞ্জে শহরে সব পরিবেশে ব্যবহার হতে দেখা যায়। অত্যন্ত পরিচিত একটি word Dealer. Dealer শব্দটি আসলে কি কি অর্থে ব্যবহৃত হয় এবং এটি পার্টস অফ স্পিচের দিক থেকে কোন পার্টস অফ স্পিচ বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। শুরুতেই আমরা Dealer শব্দটির ডেফিনেশনটা দেখে নিই। A person or company involved in the trade of goods, specially in large quantities. আমরা অন্যভাবে বলতে পারি someone who trades across towns, countries or regions. আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই দুটি ডেফিনেশনের মাধ্যমে কি বোঝানো হচ্ছে। এখন লক্ষ্য করুন একটি sentence. A spice dealer travelled across the seas to sell his goods. Again, spice dealer travelled across the seas to sell his goods. অর্থাৎ একটি মশলার বিতরণকারী বিভিন্ন সাগর বা এক কথায় সাগরের এপার ওপার ভ্রমণ করতেছে তার পণ্য বিক্রি করার জন্য। কেউ যদি মনে করেন যে Dealer শব্দটি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে ডিলারের অল্টারনেটিভস বা সিনোনিমস হিসেবে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা যেতে পারে সেগুলো হচ্ছে trader, merchant, vendor, sales person, business person, shopkeeper, retailer, wholesaler. Again, trader, merchant, vendor, sales person, business person, shopkeeper, retailer, wholesaler. Viewers, এই শব্দগুলো ডিলারের সিনোনিমস বা বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। আসলে Dealer শব্দটি পার্টস অফ স্পিচের দিক থেকে নাউন, অর্থাৎ এটি একটি নাম বোঝায়। Dealer শব্দের বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী, বিক্রেতা, বিক্রয়কর্মী, ব্যবসায়ী, দোকানদার, খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী। অর্থাৎ যে কোনো ধরনের ব্যবসা করে বা বিজনেস রিলেটেড পারসন, তাকে আমরা Dealer হিসাবে চিহ্নিত করতে পারি বা বলতে পারি। আশা করি Dealer শব্দটি সম্বন্ধে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে।